ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকার। দর্শক, উত্তরবঙ্গের একটি অন্যতম বৃহত্তম পেঁয়াজের পাইকার। তবে দর্শক, গত তিন দিন সারা রাত সারাদিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পেঁয়াজের বাজারে কোনো আমদানি নেই। তবে যে সকল চাষি ভাইরা কিন্তু পেঁয়াজ নিয়ে আসছেন কষ্ট করে, তারা কিন্তু হয়তো অনেকে ভাবছেন যে তারা ভালো দামে পেঁয়াজ বিক্রি করছেন, হয়তো আমদানি হাটে কম, যার কারণে কিন্তু হয়তো ভালো দামে তারা পেঁয়াজ বিক্রি করছেন। তবে দর্শক, ভাবনা নয় কেমন দামে তারা পেঁয়াজ বিক্রি করছেন, সরাসরি তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো দর্শক আজকের সর্বোচ্চ সর্বনিম্ন দাম এবং তারা কী দামে পেঁয়াজ বিক্রি করছেন। দর্শক সঙ্গেই থাকুন। দর্শক, সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকুন। কাকা, কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
তো কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
এক মন
এক মণ। দেশি পেঁয়াজ তো কাকা, তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ। তো ব্যাপারে এখন পর্যন্ত কত দাম বলছে?
আটত্রিশশো উনচল্লিশ
আটত্রিশ উনচল্লিশ বলতেছে, মানে বাজারটা কোনো পরিবর্তন হয়নি এই বৃষ্টির মধ্যেও। আপনি চাচ্ছেন কত বাজার অবস্থা দেখে?
একচল্লিশশো।
একচল্লিশশো।
ইউটিউবে দিবেন না?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
কাকা, কি অবস্থা, কেমন আছেন? তো হাটে কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
দশ দ্বারা
তো হাটের অবস্থা মানে বৃষ্টির মধ্যে পেঁয়াজ এসেছেন, তো হাটের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
হাটের অবস্থা তেমন ভালো না, কেনার লোকও নাই, বেচার লোকও কম।
হ্যাঁ, মানে বৃষ্টির কারণে কোনো বড় বড় ব্যবসায়ী আসতে হয় না, যার কোনো বাজারটা কোনো পরিবর্তন নেই।
বড় ব্যাপারই নাই, কারণ দুটাই কম বেশি, মানে কেনার চাহিদা কম।
হ্যাঁ হ্যাঁ। তো এখন পর্যন্ত ব্যাপারী কত বলছে?
মিশা তো কই না, আমি যা কইছি তাই কই।
তো এখন আপনি দিচ্ছেন কত হইলে?
আমি কইছি চার হলে দেবো।
নয়শো
ও, চার হইলে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমি চার কথা
তো ক্যামেরা ভালোই আছে মনে হয়।
আর চাষা মেয়ে, এটা কি জাতের পেঁয়াজ?
হ্যাঁ, এটা হলে king super.
এটা কি জাতের পেঁয়াজ? King super. এটার বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন আজকে?
বাজার অবস্থা চার উনচল্লিশ সবাই তো বাজার।
উনচল্লিশ চার এরকম। তো আপনি চাচ্ছেন কত এখন বাজার অবস্থা দেখে?
আমি চার হলে বিক্রি দেবো।
ও, চার হইলে দিচ্ছেন।
হ্যাঁ,
মানছি
চার হাজার।
এ ধারে না আর কি, বিক্রি হয়ে গেছে।
কাকা বিক্রি করলেন, বিক্রি হয়ে গেছে নাকি? হ্যাঁ, কত বিক্রি করলেন?
না, চার হাজার না, উনচল্লিশশো বিশ টাকা।
চার হাজার পরে নাই।
উনচল্লিশশো বিশ।
হ্যাঁ, না super king
দেশি পেঁয়াজ তো, তাই না? Super king.
দেশাল তো চার হাজার।
দর্শক, এই আবহাওয়ার মধ্যে কয়েকজন পেঁয়াজ বিক্রেতা চাষি ভাইরা পেঁয়াজ নিয়ে আসলেও কিন্তু কোনো পরিবর্তনের পেঁয়াজের দাম বৃষ্টির কারণে কিন্তু বড় বড় পেঁয়াজ ব্যবসায়ীরা পেঁয়াজ কিনতে আসতে পারেন নাই। যে সকল এলাকার পেঁয়াজ ব্যবসায়ীরা তাই কিন্তু পেঁয়াজ কিনছেন এবং বাজারটা কিন্তু যেটা ভালো কোয়ালিটি সেটা কিন্তু সর্বোচ্চ একচল্লিশ বিয়াল্লিশশো টাকা পর্যন্ত মাথা রয়েছে এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু দর্শক বিক্রি হচ্ছে উনচল্লিশ আটত্রিশ চার হাজার টাকা পর্যন্ত। তো দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের Bazar update. দর্শক, দৈনিক Bazar update জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকুন। ধন্যবাদ।